Radar güdümüyle ateşleyerek
চলছে ভয়ংকর আকাশযুদ্ধ, আর সেখানে আঘাত হানছে এমন এক যুদ্ধবিমান যেটাতে নেই কোনো চালকের অস্তিত্ব, না ককপিট না পাইলট, তবুও এমন নিখুঁত নিশানা যা চোখে না দেখলে বিশ্বাসই করা মুশকিল। এখন প্রশ্ন, কারা এনেছে এই বিমান? উত্তরটা হলো এরদোয়ানের দেশ তুরস্ক। শুধু তাই নয়, প্রথমবারের মতো এই মনুষ্যবিহীন যুদ্ধবিমান থেকে তারা চালিয়েছে আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। এটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে করেছে আঘাত। সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। তুরস্কের এই মনুষ্যবিহীন যুদ্ধবিমানের নাম Bayraktar Kızılelma. দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি বাইকার সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেছে অত্যাধুনিক এই সমরাস্ত্র। তুরস্কের সিনোপ উপকূলে চালানো হয়েছে কিজিলেলমার সফল পরীক্ষা। পরীক্ষার সময় এটি আকাশ থেকে আকাশে নিখুঁত নিশানায় গোকদোগান ক্ষেপণাস্ত্র ছুড়ে আঘাত হেনেছে দৃষ্টিসীমার বাইরে থাকা একটি জেট ইঞ্জিন চালিত লক্ষ্যবস্তুতে। গেল রোববার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে বাইকার। Bayraktar Kızılelma প্রথমে নিজের Murad active electronically scanned array AESA radar দিয়ে শনাক্ত করে ক্ষেপণাস্ত্র। এরপর সেটি অনুসরণ করে নিজের ডান ও বাঁ পাখার নিচ থেকে নিখুঁত নিশানায় ছোড়ে ক্ষেপণাস্ত্র। শুধু তাই নয়, বরং এই সফল পরীক্ষার মাধ্যমে Bayraktar Kızılelma বিশ্বে প্রথম এবং একমাত্র মনুষ্যবিহীন আকাশযান হিসেবে অর্জন করেছে আকাশ থেকে আকাশে যুদ্ধের সক্ষমতা।